হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। দেখো এখানে আমার মা, আমার বোন আর ছোট ছোট বাচ্চা দুটো আছে। বাচ্চা দুটো কে তোমরা সকলেই জানো, ক্যাটলিন আর ক্রিস। চলো আজ আমরা যাচ্ছি রাসের মেলা ঘুরতে। এই দেখো রাসের মেলা প্রায়, এই দেখো গেটে চলে এসেছি। এটা হলো রাসের মেলার গেট, আর এই হলো আমাদের দুধার, মানে রাস্তার মাঝখানে যে রাসের মেলাটা বসে, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর চলো দেখতে থাকো। আসলে আমাদের রাসের মেলা, উলুবেড়িয়ার যে রাসের মেলাটা, সেটা সবথেকে সেরা। সবার নামে নামে মুখে এই রাসের মেলাটা, মানে সবথেকে হাওড়া জেলার সবথেকে বড় মেলা এই রাসের মেলাটা। আর এই হলো আমাদের মন্দির। দেখো রাসের মেলা ঠাকুর দেখতে পাচ্ছ, ওই যে রাসের মেলা ঘুরতে আসার এটাই আসল কারণ যে এই রাসের মেলা ঠাকুরটা দেখতে আসা। দেখতে পাচ্ছ এই দেখো এখানে অনেক রয়েছে। আর এইগুলো হলো গিয়ে রাসের মেলার মধ্যেই যেগুলো থাকে আর কি। সব থেকে অবাক এইটাতেই লেগেছিলো যে রাসের মেলা ঘুরতে গিয়ে যে আমাদের ঠাকুর, মানে এই শ্রীগুরু ঠাকুরকে দেখতে পাবো, এটাই অবাকের বিষয়। তারপর দেখো আমরা একটু নৌকোতে ভ্রমণ করতে বেরোলাম। আসলে আমাদের যে এই উলুবেড়িয়া কালীবাড়ির এখান থেকে যে নৌকোটা ছাড়ে সেটা ওই বিবিরচড়া মাঠ ওই পারে যাতায়াত করে, ঠিক আছে। তো প্রথম প্রথম তো আমাদের নৌকোতে উঠতে খুবই ভয় করছিল, তবু তাও আমরা নৌকোয় উঠেছি। আমার মাই জোর করে তুলেছে, বলছে চলো চলো নৌকোতে একটু ঘুরে আসি। দেখো সব ছোটো ছোটোদের নিয়ে নৌকোয় উঠেছে। এই দেখো এখানে বোন, ক্যাটলিন, ক্রিস, মেজদি আর মা সবাই মিলে বসে আছে। আর মা ক্রিসকে কত সুন্দর সুন্দর গল্প বলছিল, আর ওই নৌকোর কাকুটাও অনেক গল্প বলছিল, জানো তো, যে এইখানে এরকম দেখো আকাশটা কত সুন্দর লাগছে। আর দেখো আমরা নৌকোর ওই পাড় থেকে অনেকটা দূরে চলে এসেছি। তো আমরা ভাবছিলাম যে বিবিরচারা মাঠের ওইখানটা নিয়ে যাবে, কিন্তু তা না, মা বললো কি যে চলো একটু মাঝখানে ঘুরিয়ে নিয়ে আসবে, যে এইখানটা দূর হয় একটু। এই দেখো ওই সাইডটাকে বিবিরচড়া মাঠ বলা হয়, ওখানে সবাই ঘুরতে যায়। তো কৃষ্ণ একটু ভয় পাচ্ছিলো, মা বলছে চলো তুমি আমার কোলে বসো। আসলে কী বলতো, আমার মার না বাচ্চা কাচ্চা খুব ভালো লাগে। দেখো কী সুন্দর বসে আছে, দেখেছো। আর ওখানে মেজদিও ভিডিও করছিল।
দেখেছো? এই দেখো এটা বিবির চোরা মাঠ, সবাই দেখো কি সুন্দর জোড়া জোড়া বসে গল্প করছে, দেখেছো? আসলে সবাইকে দেখানোটা আমার মূল কিছু ছিল না, বসেছিল সবাই সেই টাইমটা, তো সেই কারণে দেখাচ্ছিলাম। আর এই দেখো ক্রিস কত গল্প করছে মার সাথে সাথে।
আর ওইটাই আমার বাড়ি, ওইটা ওই সবুজ বাড়িটাই আমার বাড়ি। হ্যাঁ, নীলটা নয়, ওইটা হলদেটা।
ভিডিও।
ভালো জায়গায় বাড়িতে।
ফোন ঠিক করে পূজা।
জলে গেলে খুঁজে পাওয়া যাবে না লোক।
তারপর দেখো নদীর জায়গাটা কত সুন্দর লাগছে না, চারিদিকে যেন দূর থেকে কিচ্ছু দেখা যাচ্ছে না, যেন কুয়াশা কুয়াশা ঠিক এইরকম ভাব। মানে নৌকোয় বসে এত সুন্দর ভালো লাগছিলো, এত ফিল হচ্ছিলো, খুব সুন্দর লাগছিলো। দেখো এই যে কাকুটা খুব গল্প করছে, আর এইখানে সবাই ওই দিকটা তাকিয়েছিল, গল্প করছিল। তারপর আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর এই দেখো মা খালি আমার দিকে দেখতে বলছে ফোনটা দেখে রাখবি যাতে না পড়ে যায়, আসলে আমার একটু অখেয়াল আছে তো, তো সেই কারণেই। দেখো এই যে কৃষও বসে আছে এখানে। এই দেখো নদীর ওই পার এপার কত কিছু দেখা যাচ্ছে। আর এই যে কৃষ গল্প করছে আর মা ওকে কোলে নিয়ে বসে আছে, দেখেছো? আর এই দেখো নদীর মানে যেহেতু এপার ওপার সব দিক যাওয়া যায়, তো সেই কারণেই নৌকোটা আমরা মাঝখানে অনেকটা প্রায় অনেকটা চলে এসেছিলাম। তারপরে এবার যাব ওই দিকটা, মা বলছে, মা গল্প করছিলো কাকুটার সাথে। তারপর আমরা মা বললো আরেকটু ঘুরিয়ে দাও। তো তারপর দেখো নৌকোর প্রায় আমরা নামবো নামবো এরকম ভাব, মা বললো না ওই দিকে যাবো না, চলো ওই দিক দিয়ে ঘুরে আসি। তারপর ওই দিক দিয়ে একটু ঘুরে এলাম, ঘুরে ঘাড়ে বাড়ি যাব। কিন্তু তবুও এই মজাটা তো সবসময় আর আসবে না, তাই না? তো তবু সেই মজাটা এনজয় করার জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম, যাতে দেখো কি সুন্দর লাগছে ঘুরতে। আর তোমরাও নৌকোয় কে কে চড়েছো আমাকে কমেন্টে অবশ্যই বলো। আর তখন না রাসের মেলা চলছিল, দেখতে পাচ্ছ, আমি তো ভিডিও তোমাদের দেখিয়েছি। আর এই দেখো রাসের মেলায় দেখতে পাচ্ছ তো। তো চলো এবার আমাদের বাড়ির যাওয়ার পালা। তো তার আগে কিছু ফটোশ্যুট করেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। দেখো সবাই ফটো তুলেছে, কিন্তু সবাই অন্যদিকে তাকিয়ে আছে। এই দেখো কেউ কিন্তু আমার ফটোর দিকে তাকিয়ে নেই। এই দেখো। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে নিও। চলো বাই, টাটা, দেখা হবে নতুন ভিডিওর সাথে। কেমন ভালো থেকো সকলে।